বুটের ডালের হালুয়া অনেক মানুষের পছন্দ। তো শবে বরাত বলেন, ঈদ বলেন, যে কোনো সময় এই বুটের ডালের হালুয়া কিন্তু খাওয়া যায়। তো অনেকেই পছন্দ করেন কিন্তু বানাতে পারেন না। তো আজকে আমি বুটের ডালের হালুয়া কিভাবে বানাতে হয়, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বুটের ডাল ভিজিয়ে রাখছি। সারা রাত ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। আর যদি হাতে সময় না থাকে তাহলে মিনিমাম তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপরে পানি কিংবা দুধ দিয়ে এটাকে বয়েল করে নেবেন, মানে ফুটিয়ে নিতে হবে। দুধের পরিমাণটা চাইলে আপনি গুঁড়া দুধও দিতে পারেন বা লিকুইড দুধ দিতে পারেন। আর এখানে আমি আধা কেজি লিকুইড দুধ দিয়েছি, সাথে হচ্ছে পানি দিয়েছি। পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। প্রপারলি সিদ্ধ করতে হবে, এটার মধ্যে কোনো রকমের পানি থাকা যাবে না এবং নরম হওয়া যাবে না। অনেক সময় হয় যে ডালটা বেশি সিদ্ধ হয়ে যায়, এরকমও করা যাবে না। এটাকে সিদ্ধ করার পরে এটাকে বেটে নিব। এই যে বেটে নিয়েছি, পাটা একদম মিহি করে বেটে নিতে হবে। তার মধ্যে প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে বুটের ডাল যেটা বেটে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। আর ঘিয়ের সাথে কিন্তু এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিতে পারেন, পরে হচ্ছে উঠিয়ে ফেলতে হবে। এরপরে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে চিনি দিয়ে দিব। অনেকক্ষণ কিন্তু ভাজতে হবে যাতে ডালের যে স্মেলটা থাকে সেটা যাতে চলে যায়। অনেক সময় সাপেক্ষ। এরপরে কিছুক্ষণ ভাজার পরে এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম পানি উঠে যাবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। কারণ হচ্ছে আস্তে আস্তে জাল দিতে থাকলে এটা পানিটাও শুকিয়ে যাবে। আর চুলার জালটা কিন্তু একদম লো করে দিতে হবে, কারণ নিচে লেগে যাবে। এর জন্য অনবরত নাড়তে হবে। হালুয়া, কথায় আছে হালুয়া বানাতে গেলে নিজের নাকি হালুয়া টাইট হয়ে যায়। তো হালুয়া বানানো কিন্তু খুবই সময় সাপেক্ষ এবং কষ্টের কাজ। তো ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে আর কন্টিনিউয়াস এটাকে নাড়তে হবে। আর তেলটাও কিন্তু বেশ পরিমাণে দিতে হবে। যখন দেখবেন যে শুকনা শুকনা লাগছে বা প্যানে লেগে যাচ্ছে তখন একটু তেল বা ঘি দিতে দিতে হবে। যত তেল দিবেন তত ভালো হবে। তো আমি আবার একটু লাস্ট পর্যায়ে ঘি দিয়ে দিচ্ছি। আর এটাকে যখন শেপ দিব তখন একটু ঘি দিব। যদি নিচে লেগে যায় বা শুকনা শুকনা মনে হচ্ছে তখন একটু তেল বা ঘি দিয়ে দিবেন। আমার হালুয়া বানানো শেষ। এখন আমি এগুলোকে ডাইস দিয়ে সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি। তো সহজেই কিন্তু হালুয়াটা বানানো দেখালাম। তো যতটা সহজ করে দেখিয়েছি ততটা সহজও কিন্তু হালুয়া বানানো না। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন, কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।